আপনারা জানেন উনিশশো বিরাশি সালে শহীদ রহমানের তিরোধানের পরে রাজপথে বেগম গণতন্ত্রের সৈনিক হিসেবে তিনি রাজপথে ছিলেন তিনি সম্মুখের দরজা দিয়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন তিনি অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করেননি তাই নীতির প্রশ্নে তিনি ছিলেন আপসীন তার উপরে জুলুম হয়েছে নির্যাতন হয়েছে কিন্তু তিনি কাছে মাথা নত অন্যায়ের করেননি মানুষ স্তব্ধ হয়ে গিয়েছে শোকাহত হয়েছে তারা জানে না তারা কি বলবে আজকে একটি যুগের অবসান হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসাবে তার জীবনের একটি অংশ তিনি বাংলাদেশের মানুষের জন্যে বিলিয়ে দিয়েছিলেন কোনোদিন আপোষ করেননি তিনি যুদ্ধ করেছেন তিনি রাজপথে যুদ্ধ করেছেন যখন দুই হাজার নয়ের পরে যখন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারে নির্যাতন অত্যাচার মিথ্যা মামলা তার উপরে নেমে এসেছিল তখন অনেকে তাকে পরামর্শ দিয়েছিল যে আপনি আপনি কেন এই কষ্ট আপনি সহ্য করছেন তিনি বলেছিলেন যে আমি ন্যায়ের জন্য আমি সত্যের জন্য আমি যুদ্ধ করছি আমি সংগ্রাম করছি বাংলাদেশের মানুষের জন্য আমি সংগ্রাম করছি বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য তিনি যেভাবে বাংলাদেশে একবার সেরা সেনা শাসন থেকে অব্যাহতির জন্যে এদেশে যুদ্ধ করে পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন ঠিক একইভাবে পরবর্তীতে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গিয়েছেন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এবং তিনি সেই যুদ্ধে নিজেকে বিজয়ী